Hello guys, good morning. BM Ayurveda and marketing কোম্পানির তরফ থেকে আজকের আলোচনা হচ্ছে আয়ুর্বেদিক পরীক্ষা নিরীক্ষা নিয়ে। আজকের দিনে আমাদের শরীরে যে কোনো রোগ হলে এই রোগকে ডাক্তারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে হাজার হাজার লাখো লাখো টাকা খরচা হয়ে যাচ্ছে। তো আর যেন আমাদের এই লাখো লাখো টাকা খরচা করতে না হয় পরীক্ষা নিরীক্ষার বিষয়ে, শরীরের রোগ জানতে, এই বিষয়ে আজকের টপিক সবচেয়ে মূল্যবান টপিক। তো যদি আপনারা চান খাতা কলম নিয়ে এই পরীক্ষা নিরীক্ষাগুলো আপনারা ধাপে ধাপে, আমি নাম্বারের সঙ্গে বলবো, আপনারা ধাপে ধাপে তুলে নিন। এরপর যদি আপনারা এর উপর কয়েকদিন প্র্যাকটিস করেন তাহলে অনায়াসে আপনাদের পরীক্ষা নিরীক্ষার পিছনে লাখো লাখো টাকা খরচা করা বন্ধ হয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে, ভিডিওটা অলরেডি লম্বা হবে, তাই কথা না বাড়িয়ে শুরু করছি। নাড়ি পরীক্ষা সবার প্রথম আমাদের নাড়ি জ্ঞান। রোগ নির্ণয় করিবার জন্য কবিরাজ, বৈদ্য, চিকিৎসক মাত্র সকলকেই হাতের নাড়ি পরীক্ষা করতে হয়। এই নাড়ি পরীক্ষা যদি আমরা সঠিকভাবে ধরতে পারি তাহলে আপনার শরীরে কোথায় কি রোগ আছে না আছে খুব অনায়াসেই ধরা সম্ভব হয়ে যায়। তো এবার এই নাড়ি পরীক্ষা বলতে কোন নাড়ি পরীক্ষা? হাতের মণিবন্ধের নিচে বৃদ্ধাঙ্গুলির মূল দেশে একটি রক্ত সঞ্চালন শিরা অবস্থিত। ওই শিরাটি স্পন্দনের দ্বারা অনায়াসে আপনার শরীরে কি রোগ আছে না আছে তা জানা যায়। তো এটা স্ত্রী পুরুষ ভেদে নাড়ি পরীক্ষা। পুরুষের দক্ষিণ হস্তের নাড়ি এবং স্ত্রী লোকের ক্ষেত্রে বাম হস্তের নাড়ি পরীক্ষা করা কর্তব্য। অনেক সময় কি হয়, আমাদের হাতের নাড়ি পরীক্ষা করা সম্ভব হয় না। মুমূর্ষু রোগীর নাড়ি পরীক্ষা করা যখন সম্ভব হয় না বা অন্য কোনো কারণে যদি হাতের নাড়ি পরীক্ষা করা সম্ভব না হয়, ওই অবস্থায় গোলক গ্রন্থির নিম্ন দেশস্থ নাড়ি অথবা কণ্ঠ, নাসিকা বা পদতলের নাড়ি স্পন্দনের সহায়তায় আপনি অনায়াসেই জানতে পারবেন যে মানুষের শরীরে কি রোগ আছে না আছে। তো এই নাড়ি পরীক্ষায় আমরা সরাসরি যাওয়ার আগে একবার জেনে নিচ্ছি কোন সময় নাড়ি পরীক্ষা করা যাবে না। নিদ্রাকালে বা নিদ্রাভঙ্গের অব্যবহিত পরে, তৈলমর্দনের অব্যবহিত পরে, ভোজনকালে বা ভোজনের অব্যবহিত পরে, ক্ষুধার্ত বা অত্যন্ত তৃষ্ণার্ত অবস্থায়, অগ্নি অথবা রৌদ্র সেবনের অব্যবহিত পরে, মৈথুন, ভ্রমণ, ব্যায়াম বা মাদকদ্রব্য সেবনের অব্যবহিত পরে নাড়ি পরীক্ষা করলে সঠিক বোধ লাভ হয় না। সুতরাং এই কিছু কয়েকটা সময় আমাদের বাদ দিয়ে হাতে নাড়ি পরীক্ষা করে রোগ নির্ণয় করতে হবে। তো এই যে হাতের নাড়ি, এই নাড়ি স্পন্দনের তারতম্যটা আমরা একটু জেনে নিই, কোন ব্যক্তির কিভাবে দেখা যাবে। সবার প্রথম সুস্থ ব্যক্তি যিনি আছেন, সুস্থ ব্যক্তির নাড়ি কেঁচুর ন্যায় ধীরে ধীরে স্পন্দিত হয়, স্পন্দনে কোনো প্রকার জড়তা অনুভূত হয় না। সচরাচর প্রাতকালে নাড়ি স্নিগ্ধ, মধ্যাহ্নে উষ্ণ এবং অপরাহ্নে দ্রুত গতি সম্পন্ন হয়ে থাকে।
এবার আসি নাম্বার 2, রোগগ্রস্ত ব্যক্তির নাড়ি। সবার প্রথম নাম্বার 2 এর ক দিতে পারেন, বায়ু প্রভাবিত রোগীর নাড়ি বক্রগতি সম্পন্ন সর্প সদৃশ বঙ্কিম গতিতে সঞ্চরমান হবে। এবার আমরা নাম্বার খ দিতে পারি, পিত্তকুপিত রোগীর নাড়ি লম্ফমান কাক বা ভেক সদৃশ লাফাইয়া লাফাইয়া চলে। এবার নাম্বার গ, কফ প্রভাবিত রোগীর নাড়ি স্থির গতি সম্পন্ন হাঁস বা কপোতের ন্যায় মন্দ মন্দ সঞ্চরমান। নাম্বার ঘ, রোগীর মধ্যে বায়ু ও পিত্তের প্রকোপ যদি বৃদ্ধি পায়, নাড়ির গতি সর্প ও ভেকের ন্যায় বক্র ও চঞ্চল হয়। নাম্বার উমো দিতে পারি, পিত্ত ও শ্লেমার আধিক্য ঘটলে কখনো ভেক বা হংসের ন্যায় নাড়ি মন্দগতি সম্পন্ন হয়। নাম্বার চ দিতে পারি, বায়ু ও শ্লেমার আধিক্য ঘটলে নাড়ির গতি কখনো সর্পসদৃশ বক্রগতি সম্পন্ন, আবার কখনো রাজহংসের ন্যায় মৃদু গতি সম্পন্ন হয়ে থাকে। এবার সন্নিপাত জনিত কারণে যদি আপনার মধ্যে তিনটা দোষই থাকে, নাড়ি চঞ্চল ও উষ্ণ হয়, কখনো ভীষণ প্রকম্পিত, কখনো ক্ষীণ গতিযুক্ত এবং কখনো চলমান অবস্থায় স্তব্ধ হয়ে যায়। তো এই গেল নারীর গতি। এবার কোন অবস্থায় নারী মৃত্যু সূচনা করে? বায়ুতে দূষিত, পিত্তে দগ্ধ এবং কফে কুপিত নারী মৃত্যুসূচক। যদি প্রথমে নারী স্পন্দন বায়ু লক্ষণ সদৃশ সর্প সদৃশ গতিযুক্ত হয়, তৎপরেই পিত্ত লক্ষণজনিত ভেগ গতি সদৃশ লম্ফমান এবং তৎপরে কফ প্রকোপজনিত হংস আদির গতিজনিত মৃদুমন্দ হয়, তবে রোগ নিরাময় সুসাধ্য। কিন্তু উলটপালট বা বিশৃঙ্খল অনুভূত হইলে রোগ নিরাময় এক প্রকার অসম্ভব। নারী সম্বন্ধে আমাদের মেন বিষয়টা জানা হলো। এবার নানাবিধ রোগে নারীর গতি প্রকৃতি কেমন হবে সেটা একটু জেনে নিই। নাম্বার করতে পারেন আপনারা। নাম্বার 1, জ্বর অবস্থায় নারী উষ্ণ ও দ্রুত গতি সম্পন্ন হবে। নাম্বার 2, উদরাময় বা পেটের রোগ, নারী শীতল ও দুর্বল অনুভূত হবে। নাম্বার 3, পুরাতন রোগ যদি হয়, নারী কখনো স্থূল বা কখনো দ্রুত গতি সম্পন্ন হবে। নাম্বার 4, অজীর্ণ রোগ যদি কারো থাকে, নারী সচরাচর স্থূল হয়ে থাকবে। নাম্বার 5, কলেরা, নারী দুর্বল ও স্তব্ধ হয়ে থাকবে। নাম্বার 6, যদি কৃমি রোগ হয়, নারী স্থূল, কখনো দ্রুত বা কখনো মৃদু গতিযুক্ত হবে। নাম্বার 7, রক্তস্রাবজনিত কারণে নারী ক্ষীণ, চঞ্চল, ধীর ও মৃদু গতিযুক্ত হয়ে থাকে।
নম্বর 8, যক্ষা রোগ, নারী মৃদু ও দুর্বল হবে। নাম্বার 9, কাশ রোগ, কাশ রোগে নারী দ্রুত অনিয়মিতভাবে আপনার প্রভাবিত হবে। নাম্বার 10, শ্বাস রোগ, নারী কখনো দ্রুত বা কখনো মৃদুমন্দ গতি সম্পন্ন হয়ে থাকে। নম্বর 11, বিষম জ্বর, নারী স্থিরভাবে সঞ্চরমান হবে। নম্বর 12, সর্দি রোগ, নারী ধীর, মৃদুমন্দ বা কখনো চঞ্চল হয়। নম্বর 13, ত্রিবিধ জ্বর, মানে তিন রকম বায়ু, পিত্ত, কফ জ্বরে নারী ভ্রমর গতিযুক্ত হবে। নম্বর 14, কামজ্বর যদি কারো হয়, নারীর গতি চঞ্চল হয়। নম্বর 15-তে কারোর যদি ক্রোধ জ্বর হয়, ক্রোধ জ্বরে নারী দ্রুত গতি সম্পন্ন হয়। নম্বর 16, মূত্রকৃচ্ছতা রোগে নারীর গতি স্থূল হয়। নম্বর 17, বাত ও শূল রোগে নারী অতীব বক্রগতি সম্পন্ন হয়। নম্বর 18, প্রমেহ বা উপদংশে নারীর গতি মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হয়। নম্বর 19, অস্ত্রাঘাতে বা অস্ত্রপতনে নারীর গতি হংস ও গজ সদৃশ হয়। নম্বর 20, মলরোধ যদি কারো হয়, নারী ক্ষিপ্ত হয়ে উঠবে, মানে ফুলে উঠবে। নম্বর 21, সম্ভোগের পরে, মানে স্ত্রী সম্ভোগ হবে এটা, নারী তীব্র ও সরল গতি সম্পন্ন হবে। নম্বর 22, ঐকাহিক জ্বর যদি কারো থাকে, নারী থাকিয়া থাকিয়া প্রবাহিত হবে, অর্থাৎ কিছুক্ষণ চলার পর কিছুক্ষণ স্তব্ধ, আবার সঞ্চরমান, আবার স্তব্ধ, এইভাবে থেমে থেমে চলবে। নম্বর 23, বায়ু ও পিত্ত জ্বরে নারী চঞ্চল, স্থূল, কঠিন এবং দুদুল্যমান অবস্থায় সঞ্চরমান হবে। নম্বর 24, বাত শ্লেমা জ্বরে নারী মৃদুমন্দ গতিতে ধাবমান ও ঈষদুষ্ণ হয়। নম্বর 25, পিত্ত ও শ্লেমা জ্বরে নারী কৃশ এবং সময়ে শীতল, সময়ে মৃদু গতি সম্পন্ন হবে। নম্বর 26, বিষ ভক্ষণে বা সর্পদংশ যদি হয়, নারীর গতি অত্যন্ত অস্থির ভাবযুক্ত হবে। তো মোটামুটি নম্বর করলে 50 পার হয়ে যাবে, আর বলা যাচ্ছে না। এরপর ধীরে ধীরে আমরা যখন নতুন আরও কিছু জানবো তখন এই জিনিসগুলো মাথায় আসবে। আপাতত নোট করে রাখুন আর সঙ্গে থাকবেন। ধীরে ধীরে আপনি আপনার নিজের শরীর সম্বন্ধে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো হাতের নাড়ি আমরা এখানেই রাখছি। এরপর আমরা চলে যাচ্ছি চক্ষু পরীক্ষা। আমাদের চোখ দেখেও কিভাবে বোঝা যায়, এখানেও নাম্বার করতে পারেন। নাম্বার 1, যদি বায়ু প্রকোপিত হয় তাহলে চক্ষু তারকাদয় ঘূর্ণায়মান, চঞ্চল ও ধূম্রবৎ রুক্ষ, মধ্যভাগ হরিদ্রাভ ও রক্তবর্ণযুক্ত হবে। নম্বর 2 করতে পারেন, পিত্ত প্রকোপিত যদি হয় চক্ষুদয় রক্তবর্ণ ও হরিদ্রাভ হবে, তৎসঙ্গে চক্ষুতে জ্বালা বোধ হবে।
নম্বর 3, কফ যদি প্রকোপিত হয় আপনার চোখ দুটো জলপূর্ণ, স্নিগ্ধ ও জ্যোতিশূন্য হয়ে থাকবে। যদি তিনটে সমস্যায় আপনার একসঙ্গে থাকে, ত্রিদোষযুক্ত হয়, তাহলে চক্ষু কৃষ্ণ ও রক্তবর্ণ হয়, বক্র দৃষ্টি সম্পন্ন এবং চক্ষুতে তন্দ্রাচ্ছন্ন ভাব সবসময় থেকে যাবে। তো মোটামুটি করে এই গেল চোখের চারটা গল্প। তো এবার চলে আসছি আমরা আমাদের মূত্র পরীক্ষা। মূত্র পরীক্ষা করতে হলে সকালে উঠে সূর্য ওঠার আগে মূত্র একটি কাঁচ পাত্রে নিয়ে রোগীর মূত্রকে রাখতে হবে। এরপর ওই কাঁচ পাত্রের মূত্রে বিন্দু বিন্দু করে আপনারা সরষের তেল আলোড়ন করবেন। বাত প্রকৃতির রোগীর মূত্রে বর্ণ শ্বেত হবে। পিত্ত ও শ্লেমা প্রকৃতির রোগীর মূত্র সরষার তেলের মতো হবে। কফ প্রকৃতির রোগীর মূত্র ঘোলা, বাত শ্লেমা প্রকৃতির রোগের মূত্র গাঢ় ও শ্বেত বর্ণ। বাত প্রকৃতির রোগীর মূত্র রক্তবর্ণ এবং রক্তপিত্ত প্রকৃতিযুক্ত রোগীর মূত্র কুসুম ফুলের মতো দেখতে হবে। তো মোটামুটি এখান থেকে বোঝা গেল না, একটু বিশদভাবে বলে নিই আপনাদের। এখানে নাম্বার করতে পারেন। নাম্বার 1, বাতজনিত রোগগ্রস্তের মূত্র পাণ্ডুবর্ণ, শ্যাম, রক্ত, কৃষ্ণ, হলুদ ইত্যাদি নানা বর্ণযুক্ত হতে পারে। ওই মূত্রে সরষের তেল যখনই দেবেন মূত্রবিম্ব উপরের দিকে উঠতে থাকবে। নাম্বার 2, পিত্ত প্রকোপিত যদি হয় তবে মূত্র সচরাচর রক্তাভ, এর মধ্যেও সরষের তেল দিলে মূত্র কিন্তু বুদবুদের মতো উপরের দিকে উঠতে থাকবে। নাম্বার 3, বাত শ্লেমা প্রকৃতির রোগীর মূত্রে সরিষার তেল নিক্ষেপ করলে সরিষার তেল এবং মূত্র একসঙ্গে মিশে কাজির বর্ণ ধারণ করবে। নম্বর 4, পিত্ত ও শ্লেমা প্রকৃতির ব্যক্তির মূত্র পাণ্ডু বর্ণের হইয়া থাকে। নম্বর 5, বাত, শ্লেমা ও পিত্ত এই ত্রিদোষযুক্ত ব্যক্তির মূত্র রক্তবর্ণের হবে, আর না হলে কৃষ্ণ বর্ণের হবে। নম্বর 6, জ্বর রোগগ্রস্ত ব্যক্তির মূত্র সচরাচর ইক্ষু রস মানে আখের রসের মতো হয়ে থাকবে। আর পুরাতন জ্বরাদি রোগ যদি কারোর থাকে তাদের মূত্র হবে ছাগ মূত্র, অর্থাৎ ছাগলের মূত্রের মতো। নম্বর 7, পিত্ত শ্লেমা বিকারযুক্ত রোগীর মূত্র বেশ কিছুক্ষণ কাঁচপাত্রে ধরে রাখলে উপরের ভাগ হরিদ্রাভ এবং নিচের ভাগ রক্ত সদৃশ দৃষ্ট হইবে। নম্বর 8 করতে পারেন, বাত আর শ্লেমা বিকারযুক্ত রোগীর মূত্র বেশ কিছুক্ষণ ধরে রাখলে মধ্যভাগের মূত্র কৃষ্ণবর্ণ এবং ঊর্ধ্বভাগের মূত্র শ্বেতবর্ণ দৃষ্ট হয়ে থাকে। নম্বর 9 করতে পারেন এখানে, ক্ষয় রোগী যদি হয় ক্ষয় রোগীর মূত্র সচরাচর কৃষ্ণ বর্ণের হবে। তো মোটামুটি এই 9টা বলা হলো মূত্রের বিবরণ।
এবার আমাদের পরীক্ষাতে আসবে জিভের পরীক্ষা। আমরা জিভ কীভাবে পরীক্ষা করতে পারি, এখানে আপনারা সরাসরি নাম্বার করতে পারেন। 1, বায়ু প্রকোপিত হইলে জিহ্বা সচরাচর পীতবর্ণ, রুক্ষ ও ফাটা ফাটা দৃষ্ট হইবে। নম্বর 2 করতে পারেন, পিত্ত প্রকোপিত হইলে জিহ্বা হয় রক্তবর্ণে দৃষ্ট হইবে, না হলে শ্যামবর্ণ দৃষ্ট হবে। নম্বর 3 করতে পারেন, শ্লেমা প্রকোপিত ব্যক্তি যদি হয় তাদের জিহ্বা শ্বেত, সাদা, আর্দ্র, কর্কশ এবং স্ফোটকযুক্ত ও দধিবৎ দৃষ্ট হবে, যাদের কফের সমস্যা আছে। নম্বর 4 করতে পারেন, জ্বর ও দাহ রোগগ্রস্ত ব্যক্তির জিহ্বা সচরাচর রস শূন্য হয়ে থাকবে। নম্বর 5, প্রবল দাহ জ্বর, নবজ্বর, আমজীর্ণ ও আমবাতে জিহ্বা শ্বেতবর্ণ ও শ্লেমাবৃত হবে। নম্বর 6 করতে পারেন, সন্নিপাত জ্বর, মানে 3 রকমেরই আছে, বায়ুপিত্ত কফের জ্বরে জিহ্বার মধ্যে খসখসে ভাব, মানে কর্কশ একটা ভাব থাকবে, এটা কিন্তু একটা বিশেষ লক্ষণ। নম্বর 7 করতে পারেন, যকৃৎ বা পিত্তের যদি কোনো সমস্যা হয় জিহ্বা পাণ্ডুবর্ণ ও মললিপ্ত বোধ হবে, মানে মুখের মধ্যে মলের গন্ধটা থেকে যাবে মাঝে মধ্যেই। নম্বর 8 করতে পারেন, স্প্লীহা ও যকৃৎ রোগের শেষাবস্থায় এবং ক্ষয় রোগে জিহ্বাতে ক্ষত সৃষ্টি হবে। এখানেও নম্বর 9 করতে পারেন, ওলা ওঠা, মূর্ছা বা শ্বাস রোগ যদি কারোর থাকে জিহ্বা সবসময় শীতল মনে হবে। তো এই গেল জিভ দেখে বোঝার। তার সঙ্গে আপনি রুগীকে জিজ্ঞেসও করতে পারেন, জিজ্ঞেস করে রুগীর মুখের স্বাদ দিয়েও আপনি ধরতে পারেন। এখানেও আপনি নতুন করে নাম্বার করুন। সবার প্রথম 1, যদি বায়ু শরীরের মধ্যে বেশি থাকে মুখ সবসময় লবণাক্ত বোধ হবে। নম্বর 2 করতে পারেন, পিত্তের যদি সমস্যা থাকে মুখের মধ্যে সবসময় তিক্ত রস থাকবে। নম্বর 3 এখানে করতে পারেন, কফ যদি থাকে মুখ সবসময় মিষ্টি রস যুক্ত থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হলো আজকে আয়ুর্বেদের যে পরীক্ষা নিরীক্ষা, যার দ্বারা আমাদের রোগ ধরতে হয় সেই পরীক্ষা নিরীক্ষা। তো বিএম আয়ুর্বেদ অ্যান্ড মার্কেটিং কোম্পানির নতুন নতুন ভিডিও আপনারা সকলেই জানেন। তো দয়া করে আপনারা যারা দেখছেন এই ভিডিওগুলোকে শেয়ার করবেন ও প্রচুর পরিমাণে। আপনাদের শেয়ারে কি হবে, মানুষের যে এই যে আজকালকার দিনে এত টেনশন, এত স্ট্রেস, মানসিক চাপ, এই চাপগুলো কমে যাবে। কেননা রোগ ব্যাধি আসলে মানুষকে জমি বিক্রি করে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো আপনারা এই পয়েন্টগুলো যদি খাতায় তুলে নিয়ে একটু মাঝে মধ্যে লক্ষ্য করেন তো পরীক্ষা নিরীক্ষার পেছনে আপনাদের ছুটতে হবে না। আর আয়ুর্বেদিকে যখন আপনি রোগটা ধরতে পারবেন, এরপর ধীরে ধীরে আমার সঙ্গে থাকুন, একে একে প্রতিটা রোগ কি করে নিরোগ করা যায় শরীর থেকে তার সম্পূর্ণ ব্যবস্থা এখানে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলে যাব। তো ধৈর্যের সঙ্গে সকলেই পাশে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।